আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আজকে চলে আসলাম আপনার জন্য ইতকাত শাড়ি নিয়ে। ইতকাত শাড়িগুলো কিন্তু খুবই লেটেস্ট মডেল ইতকাত শাড়িগুলো চলে আসছে আমার শপে। তো এই শাড়িগুলো 5টা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আমার শোরুমে প্রচুর চলে আসছে আলটিতে। এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়ে 5800 করে।
মারি দিব।
তো আমি সেমভাবে কিন্তু তিনটা শোরুমে অ্যাভেলেবেল রাখা আছে, আপনারা অবশ্যই শপে আসলে কিন্তু পেয়ে যাবেন। তো এগুলো প্রত্যেকটা শাড়ি 5800 করে পড়বে। এগুলো কিন্তু অনেক সফট শাড়িগুলো, খুবই সুন্দর শাড়িটা, অনেক সুন্দর শাড়িগুলো। তো এই শাড়িটার প্রাইসও 5800 পড়ে। এগুলো কিন্তু সম্পূর্ণ বডিতে, আঁচলটা তো অসাম একটা ডিজাইন, ওয়াও।
ও আসলে অনেক সুন্দর। একটা খুলে দেখাই একটু, একটা আঁচল খুলে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ফুল বডিতে কিন্তু মিনাকারি ওয়ার্কের কাজ করা আছে।
এই যে
ইতকাট শাড়িটার নাম। ওকে, এটা হচ্ছে মেরুন কালার মধ্যে মিনাকারি ওয়ার্কের কাজ করা হয়েছে, খুবই সুন্দর শাড়িগুলো। তো এটার প্রাইসও 5800। এটা হচ্ছে গ্রিন শাইনিং না, অলিভ গ্রিন টাইপ, মানে গ্রিন অলিভ টাইপের শাইনিংটা।
অলিভ শাড়ি, ময়ূরকণ্ঠী যাচ্ছে গেল।
হ্যাঁ, এটা সিদ্ধ জলপাই কালার যেটাকে বলা হয়। তো এটার প্রাইসও 5800।
পেস্টেল কালার, এগুলো বলা যায় না, কালার বলা যায় না।
এটা পিচ কালার, পিচ একদম রিয়েল পিচ কালার মধ্যে।
800 টাকা।
আর এগুলো কিন্তু পিটানো, এই যে ব্যাক সাইডটা কিন্তু অনেক ফিনিশিং, আপনাদের বুসকা ওঠার সম্ভাবনা নেই। মানে যেগুলো বুসকা আয়রন, মানে অনেক দোকানদাররা অনেকে বলবে যে আপা এটা নেট করে নেন বা অন্য কিছু করে নেন, আসলে এটা কিছুই করা লাগবে না আপনাদের।
এই যে অনেক ফিনিশিং।
তো এটার প্রাইসও 5800 টাকায় পড়বে। এটা হচ্ছে সি গ্রিন কালার মধ্যে অসাম একটা কালার।
ওয়াও, অসাম একটা কালার।
ওগুলো কিন্তু অনেক শাইনিং, অনেক সফট শাড়িগুলো। তো এটার প্রাইসও 5800 টাকায় পড়বে। তো আমি কিন্তু ইতকাট শাড়িগুলো প্রচুর নিয়ে আসছি আপনাদের জন্য, আপনারা শপে আসলে কিন্তু পেয়ে যাবেন। তো অ্যাড্রেসটা হচ্ছে 393/42 ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায় PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি। আর এটা হচ্ছে আমি ডিসক্রিপশনে online number দিয়ে দিব, অনলাইনের মাধ্যমে আপনারা নিয়ে নিতে পারবেন। আর আমি কিন্তু যে কোনো ডিস্ট্রিক্টে, যে কোনো ওয়ার্ল্ডে কিন্তু অনলাইনের মাধ্যমে পাঠাই। তাই আপনারা মনে করেন না যে আমি জাহিদ ভাই মোবাইল রিসিভ করেন, আসলে ওরা অনেক পাঠায়। তো অনেক সময় দিনের বেলা কাস্টমার রিসিভ করে মোবাইল রিসিভ করতে হবে। এই টাইমে যখন ফোন দিবেন, যে যেমন 10টা 11টার দিকে রাত্র ফোন দিলে কিন্তু ওরা রিসিভ করবে, অর্ডারটা নিয়ে নিতে পারবে। তো সকালে আপনাদের অর্ডারের মালটা পাঠিয়ে দিতে পারবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।